যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা ফেব্রুয়ারি মাসের বেতন এবং ঈদ বোনাস কবে পাচ্ছেন এই ব্যাপারটা একদম ক্লিয়ার করে দেব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। এবং আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা ইতোমধ্যে অনেকেই ডিসেম্বর ও জানুয়ারির বেতন পেয়েছেন, কিন্তু এমনও শিক্ষক কর্মচারী আছেন যারা ডিসেম্বর থেকে টানা এখনও কোনো বেতন পাননি। শিক্ষকদের কষ্ট মূলত কেউ বোঝে না। যেখানে সরকারি চাকরিজীবীরা মার্চ মাসের অগ্রিম বেতন, বৈশাখী ভাতা এবং ঈদ বোনাস একসাথে পেয়েছেন, সেখানে এমপিভুক্ত শিক্ষকরা এখনও ফেব্রুয়ারির বেতন পাননি। সমাজের এক শ্রেণী মানুষ পরিবার পরিজন নিয়ে দিব্যি ঈদ পালন করবে, আর এক শ্রেণীর মানুষ তাকিয়ে তাকিয়ে তাদের ঈদ উদযাপন দেখবে। এই রাষ্ট্র ব্যবস্থায় এমপিভুক্ত শিক্ষকরা সব থেকে বেশি অবহেলিত। তারা না পারে কারো থেকে টাকা চাইতে, না পারে পরিবার পরিজন নিয়ে না খেয়ে থাকতে এবং কারো কাছে হাত পাততে। মাউশির বিভিন্ন দপ্তরে খোঁজ নিয়ে যেটা জানা গেল, শিক্ষকদেরকে মার্চের বেতন এপ্রিলেই দেওয়া হবে, যেখানে সরকারি চাকরিজীবীরা মার্চের বেতন অগ্রিম পাচ্ছেন, আর এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে দেওয়া হবে ফেব্রুয়ারি বেতন ও পঁচিশ শতাংশ ঈদ ভাতা, যেটা খুবই সামান্য। এমনিতেই সীমিত বেতন, তাও এই টাকা পেতে অনেক ভোগান্তি পোহাতে হচ্ছে শিক্ষকদের। মাউশি সূত্র জানিয়েছে, ইএমআইএসএল শিক্ষকদের ফেব্রুয়ারি বেতন ও ঈদ বোনাস দেওয়ার জন্য কাজ করছেন। আগামী বিশ মার্চের মধ্যে শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি বেতন এবং ঈদ বোনাস দেওয়ার কাজ চলমান থাকবে। যদি মন্ত্রণালয় অনুমোদনের জটিলতা তৈরি হয়, তবে তারা বেতন পেতে পারেন বাইশ অথবা তেইশে মার্চ। শিক্ষকদের এই ভোগান্তির পরিসীমা কোথায় আল্লাহ ভালো জানে। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।